Hello everyone, good morning সবাইকে। দেখো, <coughs> মাগো, কাশি হয়ে গেল। এই এখানে পূজা হয়েছিল, তো এখানে মূর্তি বিসর্জন করতেছে তারা। তো দেখো কত সুন্দর বক্স বাজাইয়া সবাই নাচ করছে, মূর্তি বিসর্জন করতে যাচ্ছে। কাশির লাগি মাই গো মাই আর কথা কইতে পারতাছি না। আর এদিকে তো ফ্যান চলছে, ফ্যানের আওয়াজ। আমি কইছিলাম এখানে মিউজিক চালাইয়া দিছে সবাই, তো তার জন্য একটু সমস্যা হয়েছিল। তো দেখো মাথার মধ্যে তেল দিছি আজকে। তো আজকে রাত্রে রান্না হইতেছে ডাইলের বড়া, কারণ বাসি কাজের ভিডিও ব্লগ বানাইতে পারতাছি না অনেক দিন ধরে, খুব সময় পাইতাছি না। তো ডাইলের বড়া কার কার ভালো লাগে বলো? গরমের মধ্যে কিচ্ছু খাইতে স্বাদ লাগে না মুখের মধ্যে, কিতা করতাম, লেবু দি চিপিয়া ডাইলের বড়া দেখাইলে মতো। সবাইকে শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, like comment share করবে, পাশে থাকবে। Good night. Sabita Sen family ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা রইল।